মেয়েদের বোঝা কিন্তু আসলে টাফ।
উচিতই না, মেয়েরা বোঝার জিনিসই না, মেয়েরা অনুভব করার জিনিস।
না, মেয়েরা খুব সহজ সরল। মেয়েরা যদি বলে হ্যাঁ তার মানে না, আর যদি বলে না তার মানে হ্যাঁ, আবার যদি না বলে তার মানে না, আর যদি হ্যাঁ বলে তার মানে হ্যাঁ।
হ্যাঁ,
খুব ইজি।
মাথা ঘুরতেছে না?
আপনি বুঝেন না, এটা আপনার সমস্যা।
মাথা ঘুরতেছে না? এতক্ষণ
মেয়েরা যদি আপনাকে একটা কথা বলে আচ্ছা এটা কইরো না, তার মানে কি বলেন তো?
করবো না,
যদি বলে এটা কইরো না তার মানে না।
করবো না।
ধরেন আমি আপনার গার্লফ্রেন্ড, আমি বলতেছি যে তুমি আমাকে ফোন দিও না, তার মানে এই না আপনি আমাকে ফোন দিয়েন না, তার মানে এই না, তার মানে এই যে আপনি আমাকে ফোন দেন।
হ্যাঁ, না তুমি তো না করলা, না তুমি তো না করলা।
তা আপনি আমার গার্লফ্রেন্ড। আপনি এই যে মেয়েদের বোঝা অনেক সহজ, ধরেন আপনি সিম্পল হিসাব, আপনি আমার বয়ফ্রেন্ড, এটা সিম্পল ভাই, বুঝেন আমি বুঝাই আপনাকে।
না এটা সিম্পল না তো,
ধরেন আপনি আমার বয়ফ্রেন্ড,
বোঝাও। কিন্তু ওইটুক বুঝতে ভালো লাগতেছে যে আমি তোমার বয়ফ্রেন্ড।
আমার
ভাবি দেখতেছে, ভাবি দেখতেছে,
অসুবিধা নেই, হ্যাঁ ক্যামেরা অন
আমার।
হ্যাঁ তো দাঁড়ান, তো আপনাকে যখন আমি বলবো তুমি আমাকে ফোন দিও না, তখন আপনি ফোন দিবেন।
আছে। হ্যাঁ হ্যাঁ, মানে দেব না
আমি রাগ হয়ে বলছি, হ্যাঁ বলছি, রাগ হয়ে বলছি, এইটাই বুঝতে হবে।
বলছো তো, বলা তো বলাই, সে যেমনি বলে
না, যখন আপনাকে আমি বলছি তুমি আমাকে ফোন দিও না, তার মানে ফোন দিতে হবে, আমার রাগটা ভাঙ্গাইতে হবে।
দিলাম না। আচ্ছা।
সাইফুল ভাই লজিক কিনা?